Passport বাতিল এবং এটা নোটিফিকেশনের প্রক্রিয়া হচ্ছে, যখন একটা পাসপোর্ট বাতিল করা হয় তখন এটা সংশ্লিষ্ট বাংলাদেশ মিশনের মাধ্যমে সব দেশগুলোতে জানিয়ে দেওয়া হয় যে বাংলাদেশের এই পাসপোর্টগুলো বাতিল করা হয়েছে, যাতে আমরা এই মুহূর্তে ভারতের উত্তরের জন্য অপেক্ষা করছি। সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চাওয়ার সাথে ভারতে তার স্ট্যাটাসের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বাংলাদেশের একজন নাগরিককে ফেরত চেয়েছি। এখানে ইন্ডিয়াতে উনি কোন স্ট্যাটাসে আছেন সেটা আমার জন্য বিবেচ্য কেন হবে? দীর্ঘদিন ধরে কূটনৈতিক বিট কাভার করছেন, কূটনৈতিক প্রক্রিয়ার অনেক ইন্ট্রিকেসিস আছে, তো এটার মধ্যে সবকিছুর মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট উত্তর হয় না। আমরা আমাদের অনুরোধ জানিয়েছি, আমরা ফেরত চেয়েছি, আমরা ভারতের উত্তরের জন্য অপেক্ষা করব। এর মাঝখানে কি হবে বা এটার কূটনৈতিক রীতিনীতি কি, এটা মানে আপনাদের জন্য ওপেন ফর ইন্টারপ্রিটেশন। আমরা এই মুহূর্তে ভারতের উত্তরের জন্য অপেক্ষা করছি। পাসপোর্ট বাতিল এবং এটা নোটিফিকেশনের প্রক্রিয়া হচ্ছে, যখন একটা পাসপোর্ট বাতিল করা হয় তখন এটা সংশ্লিষ্ট বাংলাদেশ মিশনের মাধ্যমে সব দেশগুলোতে জানিয়ে দেওয়া হয় যে বাংলাদেশের এই পাসপোর্টগুলো বাতিল করা হয়েছে, যাতে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক আছে যে দেশগুলোর সাথে, তারা সবাই জানে যে এই পাসপোর্টগুলো বাতিল করা হয়েছে। সুতরাং এটা হলো সাধারণ প্রক্রিয়া, এই প্রক্রিয়াতেই বিষয়টা যাবে। আর আপনার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে পাসপোর্ট বাতিল হয়েছে তাহলে ভিসা কিভাবে এক্সটেন্ড হলো, এটাও আমি জেনারেল একটা উত্তর দিব যে পাসপোর্ট বাতিল হয়ে গেলে সেখানে ভিসার কোনো বিষয় থাকছে না। এখন আপনারা যা জানেন আমরাও একটুকুই জানি, মিডিয়ার মাধ্যমে যতটুক আপনারা দেখেছেন আমরা ততটুকুই দেখেছি। আমাদের কাছে যেহেতু কোনো বাড়তি তথ্য নাই, এই কারণে কোনো রকমের কনজেকচার বা স্পেকুলেশন আমরা করব না।